সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে মৎস্য বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী মাছের হাট ডাকবাংলা বাজারে। আজ ডাকবাংলা বাজারে দেশি মাছ সহ ইলিশ মাছের বিভিন্ন রকম সাইজের খুচরা বাজার দর চলচাগত করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
ভাই চন্দ্রা দিলেন কত?
220।
220। ওজন কয় পিসে হবে?
5টা 6টা কেজি।
5টা 6টা কেজি হবে। আর ইলিশ দিলেন কত?
ইলিশ 500 টাকা।
500 টাকা কেজি। এক কেজি কয় পিসে হবে?
এক কেজি 5টা।
5টা 1 কেজি হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? এই বড় সাইজের ইলিশটা দিলেন কত?
ওটা আপনার 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। চাওয়া দাম না বিক্রি দাম?
বিক্রি দাম।
বিক্রি দাম। ওজন কেমন হবে?
ওই 1 কেজি।
1 কেজি ওজন হবে। আর কলম্বো দিলেন কত?
কলম্বো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই মাত্রা সাইজ ইলিশ দিলেন কত?
এটা আপনার বরিশালে গুটলা, আপনার হলো 600-700 টাকা কেজি।
কয় পিস 1 কেজি হবে?
ওটা আপনার 3 দিন হতো না, 4 দিন বেশি আছে।
আর এই সাইডে ছোট সাইজ দিলেন কত?
ওটা আপনার 560।
কয় পিস 1 কেজি হবে?
ওটা 5টা হবে।
5টা কেজি হবে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
ভাই এই যে দেখছি মায়া আছে, ট্যাংরা আছে, কত দিলেন এগুলো? পাকাল
600 টাকা কেজি।
আরে পুঁটি দিলেন কত?
পুঁটি 100 টাকা কেজি।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পাকাল জিওল ট্যাংরা দিলেন কত এগুলো?
600 টাকা।
আর পুঁটি?
পুঁটি 100 টাকা কেজি।
আর এই চ্যাং দিলেন কত?
চ্যাং 220 টাকা কেজি।
220 টাকা কেজি। দাদা ভালো আছেন? এই তেলাপিয়া দিলেন কত?
তেলাপিয়া 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর মিরকা দিলেন কত?
এগুলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
আর পাঙাশ 150 টাকা কেজি।
ওজন কেমন হবে?
আপনার 1.5 কেজি সাইজ হবে।
1.5 কেজি সাইজে 150 টাকা কেজি। আর এই সাইজগুলো?
এগুলো 140 টাকা কেজি।
140 টাকা কেজি। ওজন কেমন হবে?
1 কেজি 200-300।
আর এই সিলভার কাপ?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। কাকা ভালো আছেন? এই ট্যাংরা দিলেন কত?
ট্যাংরা 600 টাকা কেজি।
আরে রুই?
রুই 220 টাকা।
আরে পুঁটি দিলেন কত?
200 টাকা বাবু।
200 টাকা কেজি। আরে সিলভার দিলেন কত?
সিলভার 120 টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ইলিশ মাছ দিলেন কত এটা?
বাবু 460 টাকা।
কয় পিস 1 কেজি হবে?
6টা।
6টা কেজি হবে। আর এই সাইডে দিলেন কত?
600 টাকা দেবো।
কয়টা কেজি হবে এটা?
এর 6টা 5টা কেজি।
5টা কেজি হবে। কাকা মাছ নিলেন নাকি?
দেখতে পারি বাড়ি চলে যাও।
কাকা মাছ নিলেন?
হ্যাঁ।
কয় কেজি নিলেন?
কেজি আর না, একটু কম আছে।
1 কেজি কম আছে।
800 গ্রাম।
ভালো আছেন ভাই? এই বড় সাইজের পাঙাশ দিলেন কত?
160 টাকা কেজি।
ওজন কেমন হবে?
1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন হবে। আর এই সাইডে গ্লাস কাপ দিলেন কত?
এই মির্গে মাছ 260।
মির্গে দিলেন কত? 260 টাকা কেজি। আর বড় সাইজ সিলভার?
200 টাকা।
200 টাকা কেজি। ওজন কেমন হবে?
1 কেজি 200 300।